নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে একটি বিশেষ এমন ক্রিয়া বা রেমেডির কথা বলবো যেটা করলে আপনারা কিন্তু instant money attraction করতে পারবেন। যারা ভাবছেন যে 2-3 মাসের মধ্যে একটা মোটা অঙ্কের টাকা, 10,000 হতে পারে, 10 লাখ হতে পারে, 1 লাখ হতে পারে, এরকম একটা আকস্মিক অর্থ পেতে চাইছেন, একটা ইনস্ট্যান্ট অর্থ পেতে চাইছেন, তাদের জন্য মনে করি যে আজকের এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বিশ্বাস রেখে রেমেডিটা করে দেখুন, 100% আপনাদেরকে আমি কথা দিচ্ছি, চটজলদি টাকা নিজের জীবনে প্রাপ্তি করতে আপনারা কিন্তু এই উপায়টির মাধ্যমে সক্ষম হয়ে যাবেন। প্রথমত একটা বিষয় জেনে রাখুন যে এই বেসিক্যালি আমি এই রেমেডিটা যেটা আপনাদের কাছে প্রদান করব, এটা আমি আমার ক্লায়েন্টকে দিয়ে থাকি শুধুমাত্র পেড কনসালটেশনের মাধ্যমে। কিন্তু আপনাদের এত কোয়েরিজ এসছে এই বিষয়ে, আপনারা এতটাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার কিভাবে instant money পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি এটা টোটালি ফ্রি অফ কস্টে এই রেমেডিটা দিয়ে যাচ্ছি, রিভিল করে দিচ্ছি, আপনারা করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও যারা ঋণে অত্যন্ত জর্জরিত রয়েছেন, সেই ঋণ থেকে কিভাবে মুক্তি পাবেন সেই রেমেডি আপনাদেরকে আমি ভিডিওটির শেষে আজকে প্রদান করে দেবো, পারলে সেটিও করবেন। যেরকমই আপনাদের জীবনে আপনাদের মাথার উপর ঋণ থাকুক না কেন, সেই ঋণ কিন্তু মাথা থেকে অবশ্যই নিচে নেমে যাবে এবং আপনারা নিজেদেরকে খুবই হ্যাপি ফিল করবেন। ঋণমুক্ত জীবন থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, সেটা আমি ভিডিও শেষে রেমেডিটা কিন্তু আপনাদেরকে প্রদান করে দেবো। দেখুন, এমন বহু মানুষজন রয়েছেন যারা আমার কমিউনিটির মধ্যে রয়েছেন, যারা আমাকে ফলো করেন, তারা প্রচুর রয়েছেন যারা লোনের চক্করে পড়তে চান না, কিন্তু তাদের একটা instant money প্রয়োজন। কেউ হয়তো জায়গা জমি কিনবেন, কেউ হয়তো বাড়ি কিনবেন, বা কেউ হয়তো গাড়ি বা লাক্সারিয়াস কোনো জিনিসপত্র কিনবেন, বা হয়তো কারোর হয়তো পরিবারে কেউ প্রবলেমে রয়েছে, তার হয়তো ট্রিটমেন্ট করাবে, বা হয়তো কোনো না কোনো কারণে টাকার খুব প্রয়োজন। নিজের ফ্রেন্ড সার্কেলে বলুন, নিজের প্রতিবেশীদের কাছ থেকে বলুন, নিজে যেখানে কাজ করছেন সেই কাজের জায়গাতে আপনারা টাকা চেয়ে চেয়ে হয়রান হয়ে গেছেন, কিন্তু কোনো সাহায্য পাননি। তো সেক্ষেত্রে এই টেকনিকটা আপনারা করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন বলতে পারি, 100% নিশ্চিন্ত থাকুন। উপায়টি করার মাধ্যমে আপনাদেরকে ইউনিভার্স আপনাদেরকে সে অর্থ কিন্তু কোনো না কোনো ওয়ে, কোনো না কোনো মাধ্যমে কিন্তু প্রদান করে থাকবে। যাই হোক, অনুষ্ঠানটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আমি ছোট্ট একটা অনুরোধ করব প্রত্যেকের কাছে যে আমার এই অনুষ্ঠানগুলো দেখে আপনারা যারা সুফল পাচ্ছেন, তারা তো কমেন্ট বক্সে কমেন্ট করছেন, খুবই পজিটিভ কমেন্টও করছেন, সেগুলো দেখে ভালো লাগে। তবে অবশ্যই আমি অনুরোধ করব যে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, যারা আমার অনুষ্ঠানগুলো দেখে উপকৃত হন তারা অবশ্যই পারলে খুব ব্রিফলি ছোট্টভাবে একটা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন হোয়াটসঅ্যাপে। আপনাদের এই ভয়েস রেকর্ডিংটা মানে কি বলবো, আমি আমার কমিউনিটি ট্যাবে যখন আপলোড করব তখন দেখবেন আপনাদের এই কথাগুলো শুনে অন্যান্য ভিউয়ার্সরা পর্যন্ত অত্যন্ত অ্যাট্রাক্ট হবে, তারাও অত্যন্ত উপকৃত হবে, তাদের মধ্যে একটা অনুপ্রেরণা আসবে, বেঁচে থাকার একটা মানে কারণ তারা কিন্তু খুঁজে পাবে। যারা অত্যন্ত সব দিক থেকে ভেঙে গেছে, যা ফিনান্সিয়ালি যারা খুবই মানে ট্রাভেলের মধ্যে আছেন, তারা একটা মনোবল পাবে যদি আপনারা একটু হোয়াটসঅ্যাপে আপনাদের ভয়েস রেকর্ডিংগুলো পাঠান যে স্যার আপনার মানে ভিডিওগুলো দেখে, অনুষ্ঠানগুলো দেখে আমরা খুবই উপকৃত হয়েছি। যাই হোক, ছোট্ট একটাই অনুরোধ আমি আপনাদেরকে করব। এছাড়াও যারা অনুষ্ঠানগুলি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং নিজেদের মতামতটা পারলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যাবেন যে আপনারা কতটা কি ভালো ফল পাচ্ছেন বা আপনারা নতুন ভিডিও কি দেখতে চাইছেন, কি বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইছেন, সেগুলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি যে টেকনিকটা করার জন্য কি কি প্রয়োজন পড়বে এবং কি নিয়ম রয়েছে ইত্যাদি এই বিষয়গুলো সম্পর্কে। দেখুন, যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন পড়বে উপায়টি করার জন্য, এগুলো পারলে আপনারা কিন্তু একটু খাতায় লিখে রাখুন, আপনাদের কাজে লাগবে, কারণ ভুল করলে কোনো ফল পাবেন না। একদম যেভাবে আপনাদেরকে আমি বলবো অ্যাজ it is সেইভাবেই কিন্তু উপায়টি করতে হবে, তবেই কিন্তু রেজাল্টটা কিন্তু পাবেন। যাই হোক, উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, কোন দিনে করবেন, সেই বিষয়টি এরপর জেনে নিন। দেখুন, তেজপাতা বা বেলিফের যে কোনো টেকনিক বা টোটকা করার জন্য সব থেকে যেটা ভালো দিন সেটা হলো পূর্ণিমা অথবা অমাবস্যার দিন। সেক্ষেত্রে যে কোনো পূর্ণিমা, ফুল মুনলাইট অথবা অমাবস্যার দিন থেকে এই টেকনিকটি করা শুরু করবেন এবং কন্টিনিউ, মাঝে কোনো গ্যাপ দিবেন না, কন্টিনিউ 43 দিন অন্তত এই টেকনিকটা করবেন। যদি চান যে সারা জীবন কন্টিনিউ রাখতে চান তাহলে কিন্তু পূর্ণিমা অথবা অমাবস্যার দিনগুলোতে আপনারা কিন্তু শুধু এই উপায়টা করতে পারেন। অর্থাৎ মাসে একটা পূর্ণিমা পাচ্ছেন, একটা অমাবস্যা পাচ্ছেন, তা প্রত্যেকটা পূর্ণিমাতে একবার করে আপনি টেকনিকটা কিন্তু কন্টিনিউ করে যেতে পারেন যদি ভালো সুফল পান। যাই হোক, আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, যেটা হলো এই তেজপাতার উপায়টি আপনারা অসৌচকালে করতে পারবেন, মহিলাদের পিরিয়ডস চলাকালীন করতে পারবেন, যে কোনো অবস্থাতেই আপনারা কিন্তু এই টেকনিকটা করতে পারেন। তবে হ্যাঁ, স্নান করে শুদ্ধাচার হয়ে আপনারা কিন্তু এটি উপায়টি করার চেষ্টা করবেন। এবং সবথেকে বড় বিষয়টি হলো, দেখুন, যে কোনো উপায় বা রেমেডি করার পূর্বে নিজের হৃদয়কে, নিজের মনকে স্থির রাখতে হয় এবং কি কারণে আপনি উপায়টি করছেন সেই বিষয়টি কিন্তু নিজের কাছে অত্যন্তভাবে বলতে পারি যে একটা ক্ল্যারিটি থাকা প্রয়োজন যে আপনি কি কারণে উপায়টি করছেন এবং মনে বিশ্বাস থাকাটা কিন্তু প্রয়োজন। এই কয়েকটা পয়েন্ট আপনারা যদি নিজের মধ্যে নিয়ে চলে আসতে পারেন, যে মনটাকে স্থির রাখতে হবে, নিজের মধ্যে একটা ক্ল্যারিটি রাখতে হবে যে আপনি উপায়টা কি জন্য করছেন, এবং তার সাথে একটা অগাধ বিশ্বাস রাখতে হবে যে উপায়টা আমি করে মানে আমার ভালো হয়েছে, এই একটা বিশ্বাস রাখতে হবে। তাহলে দেখবেন সেই উপায় বা রেমেডিটা কিন্তু অত্যন্ত ফলপ্রসূ হয়, ভালো একটা ফল প্রদান করে থাকে। যাই হোক, প্রথমত একটি তেজপাতা নেবেন। এখানে শর্ত হলো একটি, তেজপাতাটি যেন কোনোভাবেই দোমড়ানো মুচড়ানো না হয়, ছেঁড়া ফাটা না হয়, সুন্দর অক্ষত ফ্রেশ দেখে একটি তেজপাতা আপনি নিয়ে নেবেন। এরপর সবুজ কালির পেন দিয়ে তেজপাতার যেটি দেখবেন মসৃণ দিক রয়েছে, উপরের দিক, সেখানে আপনি আপনার যতটুকু টাকা প্রয়োজন, যে ইনস্ট্যান্ট money টা প্রয়োজন, সেই অ্যামাউন্টটা আপনি কিন্তু লিখবেন। ধরুন কারোর 20,000 টাকা প্রয়োজন, তাহলে তেজপাতার উপর আপনি কি লিখবেন, money 20,000 রুপিস, বা বাংলায় লিখতে পারেন 20,000 টাকা আপনি লিখে দেবেন। আচ্ছা, কারোর ধরুন 1 লাখ টাকা প্রয়োজন, সে কি লিখবে, তেজপাতার উপর সবুজ কালি দিয়ে আপনি তখন লিখবেন money 1 লাখ, বা এরকম লিখতে পারেন যে money সংখ্যাতে 100000 করে 1 লাখ যেটা হচ্ছে সেটা আপনি পয়েন্ট করে লিখে দিবেন। পাশে কোনো টাকার সিম্বল দিবেন না বা বাংলাতে টাকা লেখার প্রয়োজন নেই, শুধু যে রাশিটা রয়েছে, যে অ্যামাউন্টটা রয়েছে সেটা আপনি শুধু ইনপুট করবেন বা লিখবেন তেজপাতার উপর। যাই হোক, একটি অ্যামাউন্ট লিখে ঠিক তার নিচে কি লিখবেন, তিনবার লিখবেন thank you universe. এতটুকু কাজ করে দিন। এরপর একটি কি করবেন, ফুলযুক্ত লবঙ্গ তেজপাতার মধ্যে স্টাক করে দেবেন, গেঁথে দিবেন। এখানে কন্ডিশন রয়েছে, ফুলযুক্ত লবঙ্গ যেটা নেবেন সেই লবঙ্গটি যেন সুন্দর হয়, নিখুঁত হয়, যেন কোনো কারণে লবঙ্গটি যেন মানে মানে ক্ষত না থাকে লবঙ্গের মধ্যে, কোনো যেন একটা লবঙ্গের হাত বা কোনো কিছু একটা মানে পাপড়ি যেন কোনোভাবেই ভেঙে না যায়। দেখবেন লবঙ্গটার ফুলযুক্ত লবঙ্গের মধ্যে চারদিকে চারটা হাতের মতন থাকে, ওগুলো যেন ভেঙে না যায়, বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনি ওটা তেজপাতার মধ্যে স্টাক করে দেবেন এবং তার উপর অল্প করে সিনেমন পাউডার দিয়ে দিবেন। সিনেমন পাউডার মানে হচ্ছে দারুচিনি পাউডার, যে কোনো গ্রোসারি শপে এগুলো আপনি ইজিলি পেয়ে যাবেন। অল্প করে এই দারুচিনি পাউডারটা আপনি ছড়িয়ে দিবেন এবং এই সমস্ত প্রক্রিয়ায় আপনি মনে মনে কল্পনা করবেন যে টাকাটি আপনার প্রয়োজন সেটি আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন, অর্থাৎ প্রেজেন্টে আপনি সে টাকাটা পেয়ে গেছেন এবং যে মানে কারণে টাকাটা পেয়েছেন সেই জিনিসটা আপনার হয়ে গেছে, এরকম একটা মনে পজিটিভ থিঙ্ক করবেন এবং মনে মনে একটা পজিটিভ চিন্তা ভাবনা করবেন যে যে কারণে টাকাটা প্রয়োজন সেটা আমি পেয়ে গেছি, আনন্দ অনুভব করছি, একটা প্লেজার ফিল করবেন। ব্যাস, এতটুকু কাজ আপনাকে করতে হবে। এরপর তেজপাতাটি আপনারা কি করবেন, বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে চেপে রাখবেন। তেজপাতার উপর দিকটা যেন উপরে থাকে, লেখার দিকটা যেন উপরে থাকে, আপনি বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে চেপে রেখে একটা অ্যাফার্মেশন করবেন যে thank you God for this money, thank you God for this money, thank you God for this money. এইভাবে একটা অ্যাবাউট অল this আপনি এইভাবে একটা মানে অ্যাফার্মেশন করলেন। এইভাবে অ্যাফার্মেশন করার পর এতটুকু জেনে রাখুন যে ইউনিভার্স যদি মানে আপনারা কোনো কিছু প্রদান করেন ইউনিভার্সকে, তার দ্বিগুণ ইউনিভার্স কিন্তু আমাদেরকে প্রদান করে থাকে। এটি হচ্ছে ইউনিভার্সাল ল।
আমরা ইউনিভার্সকে যা দিই তার দ্বিগুণ কিন্তু আমরা পেয়ে থাকি। তাহলে প্রশ্ন হলো, আমরা কি প্রদান করব? আমরা ইউনিভার্সকে প্রদান করব যে তেজপাতাটিতে আমরা টাকাটা লিখেছি, এতটা অ্যাফার্মেশন করার পর সেটি আমরা মোমবাতি দিয়ে জ্বালিয়ে দেব এবং যে অ্যাশটা তৈরি হবে তেজপাতার, সেই ছাইটা আপনারা যে কোনো খোলা আকাশের নিচে গিয়ে ছাদের উপরে গিয়ে পূর্ব দিকে মুখ করে ব্লো আউট করে দিবেন, অর্থাৎ উড়িয়ে দিবেন ছাইটা। এবং ইউনিভার্সকে এই ছাইটা আমরা প্রদান করছি এবং তখন বলবেন thank you universe. আপনারা এই টেকনিকটা করে দেখুন, ইউনিভার্স আপনাদেরকে দ্বিগুণভাবে অর্থ প্রদান করবে। এবং এই টেকনিকটা আপনারা টানা 43 দিন পর্যন্ত করতে পারেন, রেজাল্ট একদম চোখের সামনে পেয়ে যাবেন। দেখুন, যাদের instant money প্রয়োজন তারা তো চেষ্টা করছেন যেভাবেই হোক একটা টাকা যেন পাওয়া যায়, সেই চেষ্টাটা কিন্তু আপনাদেরকে চালিয়ে যেতে হবে, থেমে গেলে হবে না। এবং তার সাথে এই টেকনিকটা করার মাধ্যমে যারা আপনাকে কোনোভাবেই টাকা দিয়ে হেল্প করছেন না বর্তমানে, তারাও কিন্তু আপনাকে অর্থ দিয়ে সাহায্য করবে। ইউনিভার্স একটা এমন সিনারিও তৈরি করে দেবে যে অর্থ যে কোনো মাধ্যম দিয়ে আপনার হাতে কিন্তু চলে আসবে। তবে হ্যাঁ, নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টা, নিজের কর্ম কিন্তু চালিয়ে যেতে হবে। আপনি কোনো টেকনিকের উপর, কোনো কিছু রিচুয়ালসের উপর 100% কিন্তু বিলিভ করে ঘরে বসে থাকলে হবে না, হাতে হাত দিয়ে পা গুটিয়ে বসে থাকলে হবে না। নিজের কর্মটা কিন্তু, কর্মের কোনো সাবস্টিটিউট নেই, কর্ম কিন্তু আপনাকে করে যেতেই হবে, এটাই চিরন্তন সত্য। আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যারা প্রচন্ড পরিমাণে ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, মানে একটা ঋণ শোধ করতে গিয়ে আর একটা ঋণ হয়তো আপনাদেরকে নিয়ে নিতে হচ্ছে, পরিবারের চরম অশান্তি শুধু টাকা পয়সার কারণেই, বা ধরুন এমন অনেকেই আছেন যারা ঋণ নিয়ে ঘর ছাড়া হয়ে গেছেন, নিজের ঘরে ঢুকতেই ভয় লাগছে, এরকম একটা সিনারিও তৈরি হয়ে গেছে আপনাদের জীবনে। তো সেক্ষেত্রে একটা বিশেষ আপনাদেরকে আমি নাম্বার বলে দিচ্ছি, এইটা ব্যবহার করে দেখুন, এই টেকনিকটা করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। যাই হোক, প্রথমে যে উপায়টি বললাম সেটা হচ্ছে ইনস্ট্যান্ট মানির জন্য 43 দিন করতে হবে, পূর্ণিমার দিন থেকে বা অমাবস্যার দিন থেকে শুরু করতে হবে। এরপর দ্বিতীয় যে টেকনিকটা বলবো সেটাও কিন্তু আপনারা পূর্ণিমার দিন অথবা অমাবস্যার দিন থেকে শুরু করতে পারেন। সকালে করতে পারেন প্রাতঃস্নান করে, বা সান্ধ্যকালীন উপায়টি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কি করবেন, একটি সুন্দর দেখে তেজপাতা নিয়ে নেবেন, যেন ছেঁড়া ফাটা তেজপাতা, মানে তেজপাতাটি যেন না হয়, বেলিপটি যেন সুন্দর দেখতে হয়, একটু বড় সাইজের তেজপাতা সংগ্রহ করে নেবেন। এবং তার মধ্যে কি লিখবেন, একটি স্পেশাল নাম্বার লিখবেন। এই নাম্বারটা একটা সুইচ কোড, ঋণ থেকে মুক্তি করার একটা সুইচ কোড। দেখুন, এই নাম্বারটা হচ্ছে 439764417। এই নাম্বারটি তেজপাতার মধ্যে সবুজ কালি দিয়ে লিখে তেজপাতাটিকে ভালো করে পুড়িয়ে দিবেন। এবং এই উপায়টি আপনারা পূর্ণিমার দিন থেকে স্টার্ট করবেন এবং 43 দিন এই উপায়টি করবেন। এবং মনে একটা ইন্টেন্স রাখবেন যে আপনার লোন শোধ হয়ে গেছে, আপনি এখন ফ্রি। আর এর জন্য আপনি ইউনিভার্সকে মানে এই উপায়টি করে আপনি ইউনিভার্সকে thank you প্রদান করছেন। মনে মনে ইউনিভার্সকে thank you প্রদান করবেন এবং মনে একটা প্রেজেন্টে ভাব রাখবেন যে আপনার সমস্ত লোন শোধ করে দিয়েছে ইউনিভার্স, এবং এরকম একটা মনে চিন্তন করবেন, দেখবেন এবং একটা হ্যাপি ফিল করবেন, নিজেকে একটা মানে অনুভব করবেন যে আপনি খুব ফ্রি হয়ে গেছেন, আপনি ডেপ্ট ফ্রি হয়ে গেছেন, আপনি খুবই কি বলবো প্লেজার অনুভূতি একটা করবেন এই উপায়টি করার সময়। আপনারা বিশ্বাসের সঙ্গে উপায়টি করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। 43 দিন পর থেকে আপনি দেখবেন অর্থের যে ঋণ আপনার রয়েছে সেই ঋণটা পরিশোধ করার কিছু না কিছু মাধ্যম কিন্তু আপনারা খুঁজে পাবেন। খুবই এফেক্টিভ একটা আমি ক্রিয়া আপনাদেরকে জানালাম, আপনারা করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এইটা তারা করবেন যারা ঋণে জর্জরিত, যারা ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন খুবই, তাদের ক্ষেত্রে এটা আমি বললাম। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা দেখে আপনারা যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানগুলো ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।